এটা হলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম। প্রত্যেকটি জায়গায় ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে প্রথমে এখানের এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এটা অফিস থেকে করে দেবে। পরে আধার নম্বর, উপভোক্তার নাম, মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী সেই নামটা এখানে লিখতে হবে। তারপরে আছে মোবাইল নম্বর, যেটি কিনা ব্যাংক অ্যাকাউন্টে সঙ্গে লিঙ্ক যুক্ত। এইভাবে পরপর পরপর লিখতে হবে। বয়স হচ্ছে এক চার দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে বয়স ও বছরে লিখতে হবে, কত বছর সেটাও লিখতে হবে, বয়সটাও লিখতে হবে। এবার একটা পৃষ্ঠা, পৃষ্ঠা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম, ব্যাংক শাখা, bank account number, I F S C code, প্রত্যেকটা খোপে একটা একটা করে লিখতে হবে। এখানে হলো সেলফ ডিক্লারেশন, অর্থাৎ স্বঘোষণা।
শেষের দিকে এখানে জমা দেওয়ার সময় তারিখ দিতে হবে এবং এখানে হচ্ছে যে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারী স্বাক্ষর, এখানে যে আবেদন করছে তার সই করতে হবে।